বুর্জ খলিফা সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে অবস্থিত এক অত্যাশ্চর্য মানব নির্মিত স্থাপনা। আটশো তিরিশ মিটার উচ্চতা নিয়ে বিশ্বের সর্বোচ্চ ভবনের খেতাব অর্জন করেছে এটি, যেখানে মোট একশো তেষট্টিটি ফ্লোর রয়েছে। বুর্জ খলিফা নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার চার সালে এবং শেষ হয় দুই হাজার নয় সালে। দুই হাজার দশ সালের চার জানুয়ারি এটি শুভ উদ্বোধন করা হয়, যা নির্মাণে ব্যয় হয় প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। এটি উদ্বোধনের পূর্বে বুর্জ দুবাই নামে বেশ পরিচিত ছিল। পরে সংযুক্ত আরব আমিরাতের প্রাক্তন প্রেসিডেন্ট খলিফা বিন জায়েদের নামে এর নামকরণ করা হয়। এই বুর্জ খলিফার মালিক হচ্ছে এমার প্রপার্টিজ। বুর্জ খলিফার উল্লেখযোগ্য রেকর্ডসমূহ: একশো আটচল্লিশ তলায় অবস্থিত বিশ্বের সর্বোচ্চ উঁচু পর্যবেক্ষক ডেক, একশো বাইশ তলায় অবস্থিত বিশ্বের সর্বোচ্চ উঁচু রেস্তোরাঁ, ছিয়াত্তর তলায় অবস্থিত বিশ্বের সর্বোচ্চ উঁচুতে সুইমিং পুল, দীর্ঘতম লিফটের এবং সর্বোচ্চ সংখ্যক ফ্লোরের রেকর্ড রয়েছে এর। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।